সবাই তো অফার দেয়, আমি দিব ফ্রি। সুপ্রিয় দর্শক, আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি গিভওয়ে ভিডিও। আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে চমৎকার একটা জোড়া ককাটেল পাখি আমাদের সেটআপ থেকে গিভওয়ের মাধ্যমে অংশগ্রহণ করে জিতে নিতে পারবেন। এছাড়াও আজকে আমাদের সেটআপে প্রচুর পরিমাণে পাখির কালেকশন রয়েছে। যারা গিভওয়েতে অংশগ্রহণ করে জিততে না পারবেন তারা কিন্তু চাইলে খুবই রিজনেবল প্রাইজে পাখিগুলো আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, গিভওয়েতে কিভাবে অংশগ্রহণ করবেন সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আপনার যে কাজটা করা লাগবে, আজকের এই ভিডিওটা একটা লাইক করতে হবে এবং এই ভিডিওটি একটি শেয়ার করতে হবে। আর সর্বশেষ যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওতে চমৎকার একটি কমেন্ট করতে হবে। তাহলে আপনি গিভওয়েতে অংশগ্রহণ করে গেলেন, নেক্সটে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে কে আপনাদের মধ্যে উইন হয়েছেন। তো সরাসরি চলে আসলাম আমরা আমাদের পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া লাভবার্ড পাখি কিন্তু এখানে রয়েছে। তো এখানে যে লাভবার্ড পাখির জোড়াটা রয়েছে, যারা মূলত একটু রিজনেবল প্রাইজের মধ্যে লটিনো রেড হেড লাভবার্ড পাখি খুঁজে থাকেন তাদের জন্য এটা বেস্ট হবে। কারণ এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এটা কিন্তু দেখতে লটিনো লাভবার্ড হলেও এটার মিউটেশন হচ্ছে ডাইলুট রেড হেড অপালাইন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করেছে। আপনারা যারা নিতে যাচ্ছেন জোড়াটির প্রাইস রয়েছে মাত্র 3500 টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া অপালাইন লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে অপালাইন লাভবার্ড জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অরেঞ্জ হেড রুজি লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, এটা কিন্তু রুজি অফলাইন আর কি। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। জোড়াটির বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখানে থাকা জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 3800 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় green cheek yellow sided single red factor conure পাখি। মাশাআল্লাহ চমৎকার ওদের কালার এবং বডি ফিটনেস এবং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই দারুণ লাগতেছে কিন্তু দেখতে। তো যাদের পছন্দ হবে জোড়াটা কিন্তু খুবই দারুণ রয়েছে, আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটির প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র 7500 টাকা। অনলি 7500 টাকায় কিন্তু জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারছেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আরও একটা জোড়া পাখি, এটা হচ্ছে ককাটেল পাখি। এখানে নর যেটা রয়েছে এটা হচ্ছে এই যে lutino face গ্রে আপনারা দেখতে পাচ্ছেন, এবং মাদি যেটা রয়েছে এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝর্ণা পাল। খুবই চমৎকার একটা মিউটেশনের পাখি, দারুণ মিউটেশন আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মিউটেশন থেকে কিন্তু বেশিরভাগ সময় লটিনো এবং ঝর্ণা পাল বাচ্চা বেশি বের হয়।
যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3500 টাকায়। সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে, দামাদামির কোনো অপশন নেই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরও একটা জোড়া পাখি, এটা হচ্ছে লাভবার্ড পাখি, lutino red head opaline lovebird. মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। দুইটা পাখি কিন্তু একই রকম বডি ফিটনেস এবং সাইজটা কিন্তু একই রকম, আর লেজটাও কিন্তু লাল রয়েছে, আর ওদের চোখও কিন্তু লাল, যদিও ক্যামেরা অ্যাঙ্গেলে বোঝা যাচ্ছে না, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটি রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটির দাম চাওয়া হচ্ছে মাত্র 4600 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো কলার চিকমার্কস লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস এবং কালার দেখতেই পাচ্ছেন খুবই দারুণ রয়েছে। সম্পূর্ণ মাথাটা কালো কালার এবং ঠোঁটটা কিন্তু টকটকে লাল, বুকের কালার হলুদ এবং লালের মিশ্রণ রয়েছে, অরেঞ্জ কালারও কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই দারুণ লাগতেছে দেখতে। তো যদি আপনাদের জোড়াটি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। জোড়াটির বর্তমান অফার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সানকোনের সেটআপে। দেখেন একটা পাখি একটা পাখিকে কত চমৎকারভাবে আদর করে দিচ্ছে, এটা দেখানোর জন্যই মূলত ভিডিওটা করা। তো এখানে যে সানকোনের জোড়াটা রয়েছে এই জোড়াটাই কিন্তু ওই যে আদর করে দিচ্ছিল, তো আমরা আমাদের ভিডিও সেটআপে নিয়ে এসেছি। চমৎকার এই জোড়াটা দেখেন, বডি ফিটনেস এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এটা সম্পূর্ণ রানিং, প্লাস হচ্ছে ডিএনএ পেপার রয়েছে, আমাদের কাছে ডিএনএ রয়েছে, আপনি ডিএনএ পেপার সহই আমাদের থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই জোড়াটা আগে ডিম বাচ্চা করা যেহেতু আপনার সম্পূর্ণ রানিং এই পেয়ারটা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। পাখিগুলোর পিঠের মার্কিং দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, হলুদ এবং লালের হালকা মিশ্রণ রয়েছে এবং বুকের মার্কিংয়ে তো লাল এবং হলুদের মিশ্রণ রয়েছেই, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইয়ের হাতে রয়েছে, এটা হচ্ছে লোটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ খুবই দারুণ এবং খুবই লক্ষ্মী একটা পাখি, সম্পূর্ণ নিজে খেতে পারে, সম্পূর্ণ ফুল টাইম, কোনো ধরনের কামড় দেয় না। আপনারা যারা নিজে পালন করার জন্য অথবা বাচ্চা কাচ্চার জন্য নিতে যাচ্ছেন, যে বাচ্চাদের সাথে থাকবে, কামড় দিবে না, খামচি দিবে না, তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। চমৎকার ট্যাম, আমার নখের উপর দেখেন কত চমৎকারভাবে বসে আছে। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই পাখিটির প্রাইসটা হচ্ছে মাত্র 3500 টাকা। আর পাখিটা কিন্তু সম্পূর্ণ ফুল ট্যাম এবং এটা মেয়ে পাখি। আপনারা যদি কেউ চান যে এর সাথে একটা ছেলে দিয়ে জোড়া মিলাই নেবেন, নিতে পারবেন, অথবা যদি চান যে সিঙ্গেল নিতে, সেটাও কিন্তু নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করবেন, না হলে কিন্তু পাবেন না।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা লাভবার্ড পাখির সেটআপে। একটা জোড়া দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা জোড়া ব্লু ফিশার লাভবার্ড রয়েছে এখানে। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস আর লেজটা দেখেন, একটা একেবারে গাঢ় বেগুনি কালার রয়েছে লেজের উপরিভাগ, দেখতে খুবই চমৎকার লাগতেছে। তো যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, চমৎকার তো লাগবেই, কারণ হচ্ছে হাই মিউটেশনের পাখি, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকায় জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে লাভবার্ড জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা রয়েছে ব্ল্যাক মার্কস আর একটা রয়েছে ভায়োলেট ফিশার। মাশাআল্লাহ, নিচে যেটা আছে এটা হচ্ছে ভায়োলেট। দেখেন বডি কালারটা কত গাঢ় পরিমাণে নীল রয়েছে, দেখতে আসলে অসাধারণ লাগতেছে। এটা কিন্তু ডাবল ফ্যাক্টর ভায়োলেট। তো চমৎকার, এখানে যে দুইটা মিউটেশন দিয়ে জোড়া কনফার্ম করা হয়েছে, দুইটা মিউটেশনই কিন্তু খুবই রেয়ার, খুবই কম পরিমাণে পাওয়া যায়। সম্পূর্ণ রানিং এই পেয়ারটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 6000 টাকা জোড়া দেবে, ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন চিক কোনোর পাখি। মাশাআল্লাহ, এটা কিন্তু ইয়েলো সাইডেড না। ইয়েলো সাইডেড মূলত ওইগুলোকে বলা হয় যেগুলোর বুকের কালারটা হলুদ থাকে, হলুদের মাঝে লাল থাকে। তো এটা কিন্তু বুকের কালার হলুদ না, এটা হচ্ছে পিওর গ্রিন কালারের বুক, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। জোড়াটির প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 6500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। দেখতেই পাচ্ছেন জোড়াটি কিন্তু বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত একটা রয়েছে হোয়াইট ফেস পাইড আর একটা হচ্ছে হোয়াইট ফেস। হোয়াইট ফেসটা হচ্ছে নর আর হোয়াইট ফেস পাইডটা হচ্ছে মাদি। খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে কিন্তু খুবই দারুণ রয়েছে। আর এদের ঘর থেকে কিন্তু আপনারা তিন ধরনের বাচ্চা পাবেন, একটা হচ্ছে অ্যালবিনো, আর একটা হচ্ছে হোয়াইট ফেস পাইড, আর একটা হচ্ছে শুধু হোয়াইট ফেস। তিন ধরনের বাচ্চা পাবেন এই একটা জোড়া থেকে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, গ্যারান্টি সহ নিতে পারবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নাই, মাত্র 3500 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ভায়োলেট অপালাইন লাভবার্ড পাখি, নন ফিশার পাখি, যার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু হালকা মাথায় মিসমার্কিং রয়েছে। নন ফিশার পাখিগুলো মূলত একটু মিসমার্কিং থাকে, মানে হালকা কালসে কালসে থাকে মাথাটা। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা কিন্তু আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইজে সংগ্রহ করতে পারতেছেন বর্তমানে ঈদ অফারে, স্পেশাল ডিসকাউন্টে, মাত্র ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই, অনলি 3600 টাকা দামে আপনারা আমাদের থেকে জোড়াটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু ফিশার অপালাইন লাভবার্ড পাখি। এটা হচ্ছে ফিশার পাখি, যার কারণে ওদের মাথার যে মার্কিংটা আছে দেখেন কত চমৎকার ক্লিয়ার রয়েছে।
এবং বডি কালার কিন্তু দুইটারই এক, যদিও আসলে একটু দূরে যখন ছিল ক্যামেরা অ্যাঙ্গেলে মনে হয়েছিল দুইটা দুই কালার। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে সম্পূর্ণ রানিং এবং আপনারা আমাদের সেটআপ থেকে 100% গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড প্রাইস ৮,০০০ টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ, মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। দুইটা পাখিরই কিন্তু গলার কালার বলেন বা বডির কালার বলেন, যেখানে যে কালারটা থাকলে চমৎকার লাগবে বা যেখানে যে কালারটা থাকে পিওর মার্কিংয়ে সেই কালারটাই কিন্তু রয়েছে। তো চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারছেন। আর প্রাইসটা হচ্ছে মাত্র ১৫,০০০ টাকা, স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই পাখিটা মূলত সকলেই চাচ্ছিলেন, সেটা হচ্ছে লটিনো ককাটেল পাখি। অনেকেই আমাকে নক দিয়েছেন, ভাইয়া ৪৫০০ টাকা জোড়া দামের লটিনো ককাটেল পাখিগুলো আছে কিনা। আসলে আমাদের কাছে ছিল না, একটা জোড়া ছিল যেটার প্রাইস ছিল ৫,০০০ টাকা। তো ওই জোড়াটা এক ভাই অর্ডার করেছেন এবং তিনি নিয়ে নিয়েছেন। আমাদের কাছে কিন্তু আবারও চলে এসেছে ৪৫০০ টাকা জোড়া দামের ককাটেল পাখি। তো এখানে যে চমৎকার জোড়াটা দেখতেছেন এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা জোড়া, বডি ফিটনেস কালার মাশাআল্লাহ খুবই চমৎকার, সাইজও ভালো রয়েছে। যারা নিতে চাচ্ছেন প্রাইসটা হচ্ছে অনলি ৪৫০০ টাকা। অবশ্যই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, না হলে কিন্তু পাবেন না। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে albino Fischer red eye lovebird পাখি। মাশাআল্লাহ ওদের চোখের কালার কিন্তু সম্পূর্ণ টকটকে লাল রয়েছে এবং বডি কালার হচ্ছে সম্পূর্ণ সাদা। দেখেই বুঝতে পারছেন পাখিটার কিন্তু সব দিক দিয়েই মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটার প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র ৭,৫০০ টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। এখানে মূলত রয়েছে ডান সাইডে যেটা, এটা হচ্ছে কোবাল্ট মার্কস এবং বাঁ সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে ব্লু মার্কস। দুইটা দুই মিউটেশনের পাখি, চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় সম্পূর্ণ রানিং এই জোড়াটা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এই জোড়াটার প্রাইসটা হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, মানে অনলি ৪,৫০০ টাকায় আপনারা ব্লু মার্কস এবং কোবাল্ট মার্কস পাচ্ছেন। এটা কি ভাবা যায়? জি, অবিশ্বাস্য হলেও সত্য, আমরা আপনাদেরকে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pineapple yellow sided single red factor, মানে বুকের কালারটা কিন্তু হলুদ রয়েছে, ডানার নিচ দিয়ে হলুদ রয়েছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ চমৎকার এই জোড়া। আপনারা যারা দেখতেছেন যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জোড়াটি আমরা খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি, মাত্র ৭,৫০০ টাকা জোড়া দেবে। অনলি ৭,৫০০ টাকায় কিন্তু জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারতেছেন। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দ্রুত যোগাযোগ করে জোড়াটা আমাদের থেকে সম্পূর্ণ রানিং জোড়াটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো রিংনেক টিয়া পাখি, একেবারে পিওর হল্যান্ড ব্লাড লাইনের পাখি। আপনারা দেখেই বুঝতে পারছেন পাখিটার সাইজ কিন্তু মাশাআল্লাহ এক কথা অসাধারণ, বিগ সাইজের পাখি, বডি ফিটনেস এবং কালারটাও কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন। মেয়ে পাখিটারও কিন্তু লেজ দেখেন মাশাআল্লাহ অনেক বড়, ছেলে পাখিটার লেজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো চমৎকার এই হল্যান্ড ব্লাড লাইনের জোড়াটা যারা খুঁজতেছিলেন একটু রিজনেবল প্রাইসে, তারা কিন্তু চাইলে দেখতে পারেন। কারণ হল্যান্ড ব্লাড লাইনের পাখিগুলো কিন্তু 52,000, 55,000 টাকা এবং 60,000 টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে। তবে আপনারা আমাদের সেটআপে পাচ্ছেন মাত্র 46,000 টাকা জোড়া দামে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। যারা নেবেন যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া সানকোনোর পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে সানকোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট একটা জোড়া। ওদের বয়স হচ্ছে 14 থেকে 15 মাস এরকম হবে আর কি। এখানে দেখেন নর যে পাখিটা আছে পিছনে খাঁচা চলে গেল, ওর কিন্তু এখনো কালার আসে নাই। তবে খুশির সংবাদ হচ্ছে মাদি যে পাখিটা আছে, মাদি পাখিটার কিন্তু কালার চলে আসছে, পিঠের কালারটা চলে আসছে এবং দেখতেও চমৎকার লাগে। আমি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু চলে আসতেছে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে যারা নিতে চাচ্ছেন প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর এই মুহূর্তে যে কোনো জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন চিক হাইপার কোনোর পাখি। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টরের চাইতেও বেশি কালার হয়, আর এটাকে এই জন্য হাইপার বলা হয়। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু অসাধারণ এবং জোড়াটি সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। আপনারা আমাদের সেটআপ থেকে 100% গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 9,000 টাকা। এটা হচ্ছে অফার প্রাইস, নর্মাল সময় কিন্তু 12 থেকে 14,000 টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপের সর্বশেষ পাখিতে। এখানে হচ্ছে একটা লটিনো রেড হেড অফলাইন রয়েছে এবং একটা রয়েছে রোজি রেড হেড অফলাইন। মাশাআল্লাহ, অরেঞ্জ হেড দেখেছেন রোজি, এটা হচ্ছে রেড হেড। চমৎকার জোড়া। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং বাচ্চা সহ আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারছেন। এখানে যে বক্স রয়েছে, বক্সের মধ্যে কিন্তু ওদের বাচ্চা রয়েছে। বক্সটা যদিও উপরে ছিল, আমি আসলে আপনাদেরকে বাচ্চা দেখানোর জন্য নিচে নামাইছি। এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার দুই পিস বাচ্চা রয়েছে। তো যাদের পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ, বাচ্চা সহ নিতে পারবেন। সাথে আপনারা পেয়ে যাবেন এই ব্রিডিং বক্স এবং পাখির জোড়াটা। তো এই জোড়াটা যারা বাচ্চা সহ নিতে চাচ্ছেন, দুইটা বাচ্চা সহ প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 8,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটার ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো নিতে চান, সমগ্র বাংলাদেশে ডেলিভারি সম্ভব। ঢাকার ভিতরে বাহিরে যেখান থেকেই নেবেন আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ অনলি 300 টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ 500 টাকা। এছাড়াও আপনারা চাইলে আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। আর ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে। আর আজকে পেমেন্ট করলে কালকে ডেলিভারি পাবেন, এরকম আর কি। ঢাকার বাইরের ক্ষেত্রে 12 থেকে 24 ঘন্টা লাগে। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা যেদিন পেমেন্ট করবেন ওই দিনই পেয়ে যাবেন ইনশাল্লাহ 3 থেকে 4 ঘন্টার মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।